রাজনৈতিক একটি বক্তব্যে বেশ জট পাকিয়েছে বোঝা যাচ্ছে। এখানে বিবিসি একটি খবরকে কোট করেছে বা তারা সামনে এনেছে, সেটি হচ্ছে সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টার অভিযোগ নিয়ে বিএনপিতে ক্ষোভ। অর্থাৎ অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করছে রাজনৈতিক দলগুলো, এমন একটি কথা যেটা তথ্য উপদেষ্টার বরাতে গণমাধ্যমে প্রকাশ হয়েছে। সেই বিষয়ে বিএনপির মধ্যে ক্ষোভ সঞ্চারিত হয়েছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকায় এসেই, লন্ডন থেকে ঢাকায় ফিরে তিনি বলছেন যে এটা রাজনীতি বিরোধী একটি বক্তব্য। আরও অনেকে বক্তব্য দিয়েছেন, যেমন রুহুল কবির রিজভী বলছেন যে নির্বাচনের প্রসঙ্গটা আসলেই কেন তাদের বক্তব্য বা সুর পাল্টে যায়, এই কথাটাও বলেছেন রুহুল কবির রিজভী। যাই হোক, এখানে বিবিসির সৌমিত্র শুভ্র যে রিপোর্টটি করেছেন তাতে দেখা যাচ্ছে যে বাংলাদেশে রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চেষ্টা করছে। সরকারের একজন উপদেষ্টার এমন মন্তব্যকে রাজনীতি বিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব। কয়েক মাসে জুলাই অভ্যুত্থানে মিত্রদের মধ্যে বিভিন্ন ইস্যুতে মত বিভেদ সামনে এলেও সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টার সরাসরি অভিযোগ এর আগে শোনা যায়নি। বুধবার অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের সঙ্গে বৈঠকে একটি বিদেশি প্রতিনিধি দলের পক্ষ থেকে সংস্কার ও নির্বাচন সম্পর্কে জানতে চাওয়া হয়। এই সময় নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দলগুলো চাচ্ছে তাদের অধীনে সংস্কার হোক, তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। তারা সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে। মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছিল। সংবাদটি প্রকাশের পর বিজ্ঞপ্তি পাঠানো জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ জসিমউদ্দিন তার দায়িত্ব থেকে প্রত্যাহার করা হয়েছে। বিবিসি বাংলাকে জসিমউদ্দিন বলেছেন, তথ্য উপদেষ্টা ওই কথা বলেননি, তিনি অসাবধানতাবশত ভুল বক্তব্য দিয়ে সংবাদ বিজ্ঞপ্তিটি পাঠিয়েছিলেন। অবশ্য আগের বার্তাটি নাকচ করে মন্ত্রণালয় থেকে নতুন কোনো বক্তব্য পাওয়া যায়নি। অর্থাৎ আগেরটা নাকচ করা হয়েছে, তাহলে নতুন বক্তব্যটা কি ছিল সেটা পাওয়া যায়নি। তবে মন্ত্রণালয়ের আরেকজন কর্মকর্তা বিবিসি বাংলাকে বলেন, এই বিষয়ে উপদেষ্টার বক্তব্যই চূড়ান্ত বলে ধরে নিতে হবে, কারণ তিনি গণমাধ্যমকে উদ্দেশ্য করে কোনো কথা বলেননি, একান্ত বৈঠকে কথা বলেছেন, যোগ করেন তিনি। তথ্য উপদেষ্টা ব্যর্থ প্রমাণের চেষ্টার সঙ্গে সংশ্লিষ্ট হিসেবে কোনো নির্দিষ্ট দলের নাম বলেননি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বক্তব্য থেকে স্পষ্ট যে এটি বিএনপিকে উদ্দেশ্য করেই বলা হয়েছে। তাছাড়া এই বক্তব্যের প্রেক্ষিতে বিএনপির তরফে আসা প্রতিক্রিয়াগুলো একই ধারণা দেয়। bnp বলছে সংস্কারের ক্ষেত্রে তারা সরকারকে সহযোগিতা করছে। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বিবিসি বাংলাকে বলেন, সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলের সাথে মতের ফারাক থাকলেও এতে জটিলতা হবে না। দর্শক, যাই হোক, এটি নিয়ে একটা ঘুরপ্যাঁচ খাচ্ছে। আমি আগেই বলেছি যে এই বক্তব্যগুলি এই সময় আসাটা বাঞ্ছনীয় না, কারণ এমনিতেই আন্তর্জাতিকভাবে ভারতের পক্ষ থেকে যে চাপ, সেই চাপ সামলে সরকার একটা ঐক্যবদ্ধ প্রয়াস নিয়েছে। এই সময় এই ধরনের বক্তব্য আসাটা সরকারের দুর্বলতা হিসেবে ধরে নিয়ে অনেকের সুযোগ নিতে চাইবে। সুতরাং যদি মতপার্থক্য যেগুলি আছে সেইগুলি যার যার অবস্থান থেকে বক্তব্য না দিয়ে সরাসরি আলোচনা করাটাই ভালো বলে অনেকে মনে করছেন। দর্শক, বাংলাদেশে গত বছর কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেনি, মার্কিন সন্ত্রাসবাদ প্রতিবেদন। এই শিরোনামে একটি খবর প্রকাশ হয়েছে। তবে বলা হয়েছে যে 2023 সালে বাংলাদেশে আন্তর্জাতিক কোনো সন্ত্রাসী সহিংসতার ঘটনা ঘটেনি, তবে সন্ত্রাসবাদের অভিযোগে বিরোধী দলের অনেক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। 2023 সালের মার্কিন সন্ত্রাসবাদ প্রতিবেদনে বাংলাদেশ সম্পর্কে এই তথ্য উঠে এসেছে। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশে 2023 সালে আন্তর্জাতিক সন্ত্রাসী সহিংসতার কোনো ঘটনা ঘটেনি। যদিও ওই সময় সরকার প্রায়শই রাজনৈতিক বিরোধিতাকে সন্ত্রাসবাদ হিসেবে চিত্রিত করেছে এবং নিরাপত্তা বাহিনীর কিছু সংস্থার বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। 2023 সালের মার্কিন সন্ত্রাসবাদ প্রতিবেদনে বাংলাদেশ সম্পর্কে এমন তথ্য উঠে এসেছে। সম্প্রতি আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের এই প্রতিবেদনে বলা হচ্ছে, 2023 সালে সন্ত্রাসবাদের নামে আটক করা হয়েছে বিরোধী রাজনৈতিক দলের নেতাদের ব্যাপকভাবে। এটা তো জানি 2023 সালে যখন নাকি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। প্রতিবেদনটিতে মানবাধিকার লঙ্ঘনেরও অভিযোগ এসেছে। ওই বছর সরকার কঠোরভাবে জঙ্গিদের দমনের চেষ্টা করেছে উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, বিশেষ করে আল কায়েদা, আনসারুল্লাহ বাংলা টিম ও আইএসআইএস সংশ্লিষ্ট নিউ জামাত উল মুজাহিদিন বাংলাদেশ সদস্যদের আটক করা হয়েছে। মার্কিন সরকারের কাছে প্রশিক্ষিত বাংলাদেশ পুলিশ ইউনিট একাধিক সন্দেহভাজন সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মে মাসে জাতিগত বিচ্ছিন্নতাবাদী কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের হামলায় বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় পার্বত্য জেলা চট্টগ্রামে 2 সৈন্য নিহত হয়। মার্চে একই ধরনের হামলায় আরেক সেনা নিহত হয়। এছাড়া কেএনএফ এর বিরুদ্ধে নতুন আল কায়েদা থেকে অনুপ্রাণিত গ্রুপ জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়াকে প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠে। বাংলাদেশ কর্তৃপক্ষ জানিয়েছে, 2023 সালের শুরুর দিকে তারা এই সংগঠনের কার্যক্রম নিয়ন্ত্রণে আনে। সংগঠনটির কথিত আমিরকে জুলাই মাসে গ্রেপ্তার করা হয়। এতে সংগঠনটির কার্যক্রম অনেকটা নিষ্ক্রিয় হয়ে পড়ে। এছাড়া প্রতিবেদনে ডিজিটাল নিরাপত্তা আইন সংশোধনের বিষয়টিও তুলে ধরা হয়। এতে বলা হয়, ডিজিটাল নিরাপত্তা আইন সংশোধন করে সাইবার নিরাপত্তা আইন নামকরণ করা হয়েছে। অনলাইনে সম্ভাব্য সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে এই আইন সংশোধন করা হলেও এর দ্বারা মূলত নাগরিকদের মত প্রকাশের স্বাধীনতা নিয়ন্ত্রণ এবং গ্রেপ্তারের অনুমতি দেয়। অর্থাৎ আওয়ামী লীগ সরকার যাই করছে না কেন, ঘুরে ফিরে ছিল বিরোধী দল এবং মতকে দমন করা। আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্র হিসেবে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে নিরাপত্তা সহযোগিতা অব্যাহত ছিল বলে প্রতিবেদনে বলা হয়েছে। যুক্তরাষ্ট্র বাংলাদেশকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচারকদের প্রশিক্ষণে সহায়তা করেছে। একই সঙ্গে বিমানবন্দরের নিরাপত্তা উন্নয়নও সহায়তা দিয়েছে বলে উল্লেখ করা হয় এই প্রতিবেদনে। যাক, 2023 সালের যে চিত্র, সেই চিত্রতেও আসছে যে আওয়ামী লীগ কিভাবে বিরোধী দলকে গ্রেপ্তার করেছে, বিরোধী দলের নেতাকর্মীদেরকে আটক করেছে এবং বিরোধী মতকে কিভাবে দমন করেছে, এই কথাগুলি এসছে। পাশাপাশি সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে কিছু কার্যক্রম নিয়ন্ত্রণ করা হয়েছে বা সেগুলির ব্যাপারে যে প্রতিরোধ তৈরি করা হয়েছে, সেই রিপোর্টটা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে এসেছে। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রতিবেদনগুলো গুরুত্বপূর্ণ এই কারণে যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রতিবেদনগুলো পশ্চিমা বিশ্ব অনুসরণ করে এবং তার নিরিখে তারা সেই সব দেশের সাথে সম্পর্ক উন্নয়ন করা অথবা সম্পর্ক নানা দিকটা তারা খুঁজে বের করে এই প্রতিবেদনের ভিত্তিতে।
হাই সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনুরোধ করছি SMTS TV আপনারা নিয়মিত দেখুন। বস্তুনিষ্ঠ রিপোর্ট এবং আলোচনা এই টিভিতে আছে, অনুগ্রহ করে নিয়মিত দেখুন এবং SMTS TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন।